সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আদাব ও নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো ফ্লোক্সিন সিরাপ। ফ্লোক্সিন সিরাপটির জেনেরিক নাম হলো ফ্লুক্লক্সাসিলিন সোডিয়াম। ফ্লুক্লক্সাসিলিন সিরাপটি বাজারজাতন করে থাকে এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি। এটি একটি 100 মিলি বোতলে প্রস্তুত ওষুধ, যার বাজার মূল্য 65 টাকা। এটি এখন বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। তবে তার আগে সবাইকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। নির্দেশনা: ফ্লুক্লক্সাসিলিন পেনিসিলিনেজ তৈরি করে এমন সব স্টেফাইলোকোকি ব্যাকটেরিয়া সহ অন্যান্য গ্রাম পজিটিভ জীবাণু দ্বারা সৃষ্ট সংক্রমণে নির্দেশিত। নির্ধারিত নির্দেশনাগুলো হলো ত্বক ও কোমল কলার সংক্রমণ, ফোড়া, অ্যাবসেস, কার্বাঙ্কল, সংক্রমিত ত্বক যেমন আলসার, একজিমা, ব্রণ, ফুরাঙ্কিউলোসিস, সাইনোসাইটিস, সংক্রমিত ত্বক ও ফোড়া, ওটাইটিস মিডিয়া এবং এক্সটার্না, ইমপেটিগো, শ্বাসনালী সংক্রমণ, pneumonia, lung abscess, empyema, sinusitis, pharyngitis, tonsillitis, quinsy. এটি ফ্লুক্লক্সাসিলিন এর প্রতি সংবেদনশীল যেমন এমন সব জীবাণু দ্বারা সৃষ্ট অন্যান্য সংক্রমণের চিকিৎসায় যেমন অস্টিওমায়েলাইটিস, এন্টারাইটিস, এন্ডোকার্ডাইটিস, মূত্রনালীর সংক্রমণ, মেনিনজাইটিস, সেপ্টিসেমিয়া ব্যবহৃত হয়। ওষুধের মাত্রা: প্রাপ্তবয়স্ক 250 মিলিগ্রাম করে দিনে চারবার। তীব্র সংক্রমণের ক্ষেত্রে এ মাত্রা দ্বিগুণ করা যেতে পারে। অস্টিওমাইলাইটিস ও এন্ডোকার্ডাইটিস এর ক্ষেত্রে দৈনিক সর্বোচ্চ 8 গ্রাম বিভক্ত মাত্রায় 6 থেকে 8 ঘন্টা পরপর। বাচ্চা 2 থেকে 10 বছর প্রাপ্তবয়স্কদের অর্ধেক মাত্রা, বাচ্চা 2 বছরের নিচে প্রাপ্তবয়স্কদের 1/4 মাত্রা। সেবনবিধি: মুখে সেবনযোগ্য এই ওষুধটি খাবারের 1 ঘন্টা পূর্বে খাওয়া উচিত। প্রতিনির্দেশনা: পেনিসিলিন জাতীয় ওষুধের প্রতি অতি সংবেদনশীলতার ক্ষেত্রে ফ্লুক্লক্সাসিলিন প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: পরিপাকতন্ত্রের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে বমি বমি ভাব, ডায়রিয়া, বদহজম, অন্যান্য পরিপাকতন্ত্রীয় সমস্যা। এগুলো ছাড়া র্যাশ, আর্টিকেরিয়া, পুরপুরা জ্বর, ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস, হেপাটাইটিস এবং কোলেস্টেটিক জন্ডিস লক্ষ্য করা যায়। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও ভিডিওটিতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।